সুপ্রিয় শ্রোতা, আমি বসন্ত আরেফিন এবং রাজকন্যার পক্ষ থেকে আপনাদের আমাদের প্রিয় চ্যানেল রহস্যের পৃথিবীতে স্বাগত জানাই। রহস্যের পৃথিবীতে আমরা আপনাদের অনেকগুলো গল্প পড়ে শুনিয়েছি। এই গল্প বলার ফাঁকে ফাঁকে আমরা আপনাদের আহ্বান জানিয়েছিলাম, আপনাদের জানা কোনো রহস্যময় ঘটনা লিখে আমাদের পাঠালে আমরা তা পড়ে শোনাবো, অথবা যদি রেকর্ড করে পাঠান প্রচারযোগ্য হলে সেটাও আমরা প্রচার করব। আমাদের এই কথার উপর ভিত্তি করে অনেকেই অনেক কাহিনী লিখে পাঠিয়েছেন। তার মধ্যে একটা বাছাই করা কাহিনী, চারুবালা হত্যা মামলার কাহিনী আজকে আমি পড়ে শোনাবো। এটি একটি সত্য হত্যা কাহিনী। আমার আমি আশা করছি এটি আমার ভালো লেগেছে যেমন, আপনাদেরও তেমনি ভালো লাগবে। পড়ছি চারুবালা হত্যা মামলার কাহিনী। ডাকটি চারুবালা আর একবার শুনল। পরিচিত কণ্ঠস্বর, অথচ কে ডাকছে বুঝতে পারছে না সে। স্বামীর দেশে তাকে এত রাতে কে ডাকাডাকি করবে আবার? স্বামী কার্তিকচন্দ্র বাড়িতে নেই, কাঁচামাল কিনতে দূরের হাটে গিয়েছে, আজ সে ফিরবে না। ঘুমোবার আগে তার শরীর ছমছম করছিল। সন্ধ্যায় চারুবালার শ্বশুর সুনীলচন্দ্র বাইরে হাঁটাহাঁটি করছিল। সে পায়ের আওয়াজ শুনতে শুনতে ঘুমিয়ে পড়ল। বিছানায় বসে চারুবালা ডাকটি আবারও শুনল, বৌমা, বৌমা, দরজাটা একটু খোলো। কে? বাবা? কি হয়েছে? শরীর খারাপ? না মা, পানি খাবো, খুব তেষ্টা পেয়েছে। চারুবালা আর কিছু ভাববার অবসর পেল না। শ্বশুরকে নিরাপদ না ভেবে এমন পাপ সে করতে চায়নি। অবিন্যস্ত শাড়ি ঠিকঠাক করে সে দরজা খুলে একপাশে সরে দাঁড়ালো। পঞ্চাশোর্ধ্ব সুনীল চন্দ্রঘরে প্রবেশ করে বিছানার একপাশে বসে পড়ল। চারুবালা হেরিকেনের আলোটা একটু উস্কে দিয়ে পেতলের একটি গ্লাসে পানি এনে শ্বশুরের দিকে বাড়িয়ে দিল। পানি দেবার সময় তার বাহু থেকে শাড়ি সরে যাওয়ায় ফর্সা হাত বেরিয়ে গেল। সুনীলচন্দ্র সেদিকে ক্ষুধার্তের মতো তাকিয়ে বলল, চারু, বুকের ডান দিকটায় একটু ব্যথা করছে, তেল মালিশ করে দেবা? শ্বশুরের মুখে চারুর ডাক শুনে সে একটু অগ্রিম আশঙ্কায় কেঁপে উঠল। চারুবালা কোনো কথা না বলে মুখ কালো করে ফেলল। পানির গ্লাসটি সরিয়ে নেবার প্রাক্কালে সুনীলচন্দ্র চারুবালার ডান হাতটি সজোরে ধরে টান মেরে তাকে বুকের উপর ফেলে দিল। মুহূর্তে চারুবালা রাত দুপুরে শ্বশুরের পানি খাবার কুমতলব বুঝতে পারল। বুড়ো শ্বশুরের থাবা থেকে নিজেকে বাঁচিয়ে আঁচলে মুখ ঢেকে চারুবালা কাঁদতে কাঁদতে বলল, বাবা, আপনি ঘর থেকে বেরিয়ে যান, না হলে আমি বেরিয়ে যাব। সুনীলচন্দ্র দ্বিতীয়বার ছোবল না হেনে ঘর থেকে বেরিয়ে গেল। যাবার আগে বলল, এসব কথা আর কাউরে বলবি না। বললে? পরের কথাটা চারুবালা শুনতে পেল না। শুনতে না পেলেও শ্বশুরের তুই তুই করে কথা বলার ভঙ্গি তাকে ভয়ের দিকে ঠেলে দিল। সেদিন সারা রাত চারুবালার ঘুম হয়নি। বারবারই মনে পড়ছে মেঘমুক্ত নীল আকাশে অন্তত একটি মেঘ ছায়া বিস্তার করেছে।
তার জীবনে কোনো পাপ নেই, তবু কেন কলঙ্কের সূচনা হলো? চারুবালা ফুলে ফুলে কাঁদতে লাগলো। এরপর দিন কেটে গেছে। সে মন থেকে সে রাতের ঘটনা মুছে ফেলতে চেষ্টা করেছে। কলঙ্কের ভয়ে স্বামী কার্তিক চন্দ্রের কাছেও শ্বশুরের এই কুমতলবের কথা বলেনি। আর একদিন বাড়ির ভেতরের পুকুরে সে দীর্ঘ সময় ধরে গোসল করছিল। হঠাৎ লক্ষ্য করল পুকুরের অন্য পারে একটি গাছের আড়ালে শ্বশুর তাকে লুকিয়ে লুকিয়ে দেখছে। চারুবালার চোখে চোখ পড়তেই ছায়ামূর্তিটা সরে গেল। একটা অজানা আশঙ্কায় তার মন কেঁপে উঠল। সে রাতেই সুনীলচন্দ্র তার উপর দ্বিতীয় ছোবল হানল। অন্যদিনের মতো কার্তিকচন্দ্র বাড়িতে ছিল না, দূরের হাটে গিয়েছিল। ফিরতে রাত হবে, সুনীলচন্দ্র তা জানত। সে সুযোগের অপেক্ষায় ছিল। পিতা পুত্রের সংসারে নতুন পুত্রবধূ ছাড়া আর কেউ নেই। রাধা নামের কাজের মেয়ে লোকটি সন্ধ্যা পর্যন্ত ঘর সংসারের সব কাজ সেরে বাড়ি চলে যায়। সন্ধ্যা উত্তীর্ণ হয়েছে অনেক আগে। চারুবালা ভাত বেড়ে শ্বশুরকে খেতে ডাকল। ভাত খেতে এসে শ্বশুর সুনীলচন্দ্র না হাসার কথা কয়েকবার হাসল। চারুবালা এ ভঙ্গিতে তার শ্বশুরকে কোনোদিন হাসতে দেখেনি। হাসির ধরন দেখে তার গা জ্বলতে লাগলো। লোকটা দিন দিনই বেহায়া হয়ে উঠছে। ভাত খেয়ে উঠে শ্বশুর সুনীলচন্দ্র গল্প করার ভঙ্গিতে বিছানায় বসল। দূরে বসে হেরিকেনের আলোতে চারুবালা স্বামীর ছেঁড়া একটি শার্ট সেলাই করছিল। সুযোগ সন্ধানী সুনীলচন্দ্র বেশ খানিকক্ষণ অতিবাহিত করে এক গ্লাস পানি চাইল। পানির গ্লাস শ্বশুরের হাতে দিতেই ধূর্ত শ্বশুর গ্লাস ছেড়ে তাকে ধরে ফেলল। ইজ্জত আর ধর্ম যার পরম ধন, চারুবালা সেই টাইপের মেয়ে। সে নিজেকে রক্ষা করার জন্য জোর খাটিয়ে ব্যর্থ হয়ে শেষে শ্বশুরের ডান হাতে তীক্ষ্ণ দাঁতের কামড় বসিয়ে দিল। নিজেকে মুক্ত করে ঘর থেকে বের হয়ে গেল সুনীলচন্দ্র। রাগে গড় গড় করতে করতে বলল, এ কথা কাউরে বললে প্রাণে মাইরা ফেলামু। অন্ধকারে দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে চারুবালা ভাবল, মইরা যামু তবু নিজের পেটে আর কথা রাখুম না, আজ রাতে ওনারে কুমু। কার্তিকচন্দ্র বাড়িতে এসে সব শুনল। তারপর বলল, এ বিষয়ে আর মুখ খুইল না, গ্রামে আর মুখ দেখাইতে পারুম না। স্বামীর কথায় ভরসা না পেয়ে সে ছন্দাকে কেঁদে কেঁদে সব কথা বলল। মহেন্দ্রর স্ত্রী ছন্দা। ছন্দা বলল, তুমি আমাকে আগে কও নাই কেন? আমি একটা ব্যবস্থা করতাম। চারুবালা মুখে আঁচল চেপে ছন্দাকে এসব কথা অন্য কাউকে বলতে নিষেধ করল। মাইয়া মানুষের এত দুঃখের জীবন কেন বৌদি? ছন্দার বড় বড় চোখ করে বৃষ্টির ফোঁটার মতো পানি ফেলতে লাগলো। চারুবালা খুন হল রাত দশটায়। তখন চৈত মাস। আজ কয়েকদিন যাবৎ অসহ্য গরমে শিউলিঝরা গ্রামের মানুষ অস্থির হয়ে উঠেছে। টিনের ঘরে শুয়ে বসে থাকা আরো কষ্ট। চারুবালা বাইরে ছাতিম গাছের নিচে বসে স্বামীর জন্য অপেক্ষা করছিল। এখানটায় বেশ অন্ধকার। সে শরীরের কাপড় একটু আলগা করে বসে আকাশের দিকে তাকিয়ে এটা ওটা ভাবছিল।
তার শ্বশুর সন্ধ্যার দিকে বাইরে গেছে, ফিরতে একটু দেরি হবে। চারুবালার ভাবনায় জাল হঠাৎ করে ছিঁড়ে গেল। সামনে একটা ছায়ামূর্তি দেখে সে ভয় পেয়ে উঠে দাঁড়ালো। তার শ্বশুর সুনীল চন্দ্র তাকে উঠতে দিল না। দ্বিগুণ শক্তিতে বাধা প্রতিহত করে সে ঘরে এসে খিল এঁটে দেবার আর সুযোগ পেল না। সুনীল চন্দ্র দৌড়ে এসে তাকে ঝাপটে ধরে প্রাণপণে বলাৎকার করতে চেষ্টা করতে লাগলো। প্রাণের মায়া ত্যাগ করে চারুবালা শ্বশুরের হাতে জোরে কামড় বসিয়ে দিল। বাধাগ্রস্ত হয়ে নরাধম সুনীলচন্দ্র তার গুপ্তাঙ্গ শকুনের মতো খামচে ধরল। চারুবালা এবার মরণপণ লড়াই করে উঠে দাঁড়ালো। পাষণ্ড কুকুর সুনীলচন্দ্র ব্যর্থ হয়ে জ্বলে উঠল পেতলের শক্ত গ্লাস দিয়ে সজোরে চারুবালার মাথায় উপর্যুপরি আঘাত করতে লাগলো। জ্ঞান হারালো ভাগ্যাহত চারুবালা। অল্প সময়ের মধ্যেই সুনীল চন্দ্রের নির্মম আঘাতে গায়ের একটি কিশোরী বধূ মৃত্যুর কোলে ঢলে পড়ল। সুনীল চন্দ্রের ষড়যন্ত্রের ফলে শিউলিঝরা গ্রামের মানুষ জানল চারুবালা আত্মহত্যা করেছে। শিউলিঝরা গ্রামের কার্তিকচন্দ্র দাসের স্ত্রী চারুবালা বিষপানে আত্মহত্যা করেছে। গ্রামের কেদার দাস গত সাতাশ আট চৌরাশি খ্রিস্টাব্দ তারিখে বেলা সাড়ে তিনটায় থানায় হাজির হয়ে এ মর্মের সংবাদ দিলে তার উপর ভিত্তি করে আম্রপালি থানায় একটি অপমৃত্যু মামলা রুজু হয় এবং সহকারী দারোগা সতীশ বড়ুয়াকে এ মামলা তদন্ত করার নির্দেশ দেওয়া হয়। তিনি ইংরেজি উনত্রিশ আট চৌরাশি খ্রিস্টাব্দ তারিখে সকাল সোয়া নয়টার সময় ঘটনাস্থলে শিউলিঝরা গ্রামে মৃত চারুবালার শ্বশুর সুনীল দাসের বাড়িতে উপস্থিত হয়ে মৃত চারুবালার সুরতহাল রিপোর্ট তৈরি করেন। তিনি লাশের সৎকার করার নির্দেশ দিলে মৃতার স্বামী কার্তিক চন্দ্র দাস ও শ্বশুর সুনীল দাস মৃত চারুবালার লাশ চিত্রা নদীতে ডুবিয়ে দেয়। মৃতার ভাই নিখিলেশ মৃত চারুবালার মৃত্যুতে সন্দেহ থাকায় এই ঘটনা সম্পর্কে জেলা ম্যাজিস্ট্রেটের কাছে অভিযোগ করলে জেলা ম্যাজিস্ট্রেট মৃতার লাশের সুরতহাল প্রস্তুত করার জন্য ম্যাজিস্ট্রেট নিয়োগ করেন। ম্যাজিস্ট্রেট জনাব মোহাম্মদ শমশের আলী ইংরেজি উনত্রিশ আট চৌরাশি তারিখ বেলা দশটার সময় তালতলা ফেরিঘাটের পশ্চিম পাশে নদীর পাড়ে মৃত্যু মৃতার ভাই নিখিলেশের শনাক্ত মতে চারুবালার লাশের সুরতহাল রিপোর্ট প্রস্তুত করেন এবং লাশ ময়নাতদন্তের জন্য মর্গে পাঠান। ডাক্তার সৈয়দ আহমেদ চারুবালার লাশের ময়নাতদন্ত করে কেমিক্যাল পরীক্ষা করার জন্য ভিসেরা প্রেরণ করে এবং কেমিক্যাল পরীক্ষার রিপোর্ট না আসা পর্যন্ত ময়নাতদন্ত রিপোর্ট স্থগিত রাখে। কেমিক্যাল পরীক্ষক ভিসেরা পরীক্ষা করে তাতে কোনো বিষের চিহ্ন দেখতে পাননি মর্মে রিপোর্ট দেন। ময়নাতদন্ত রিপোর্ট এবং জেলা ম্যাজিস্ট্রেটের সুরতহাল রিপোর্ট থেকে মৃতার ডান চোয়ালে চামড়া থেতলানো এবং ডান রানে কালচে দাগ দেখা যায়। এই ঘটনার বিষয়ে তদন্ত করে জানা যায়, চারুবালাকে তার স্বামী কার্তিক চন্দ্র দাস এবং শ্বশুর সুনীল চন্দ্র মারধর করার ফলে তার মৃত্যু হয়েছে এবং মারা যাওয়ার পরে প্রকৃত ঘটনা গোপন করে বিষ পানে আত্মহত্যা করেছে বলে সাজিয়ে আসামিদের যোগসাজশে কেদারনাথকে দিয়ে আম্রপালি থানায় মিথ্যাভাবে উল্লেখিত অপমৃত্যু মামলা রুজু করা হয়েছে। সে কারণে দারোগা বাসুদেব মিত্র নিজে বাদী হয়ে আসামি কার্তিক চন্দ্র দাস, সুনীল দাস এবং কেদার দাসের বিরুদ্ধে দণ্ডবিধির তিনশো দুই, দুইশো এক ধারার অভিযোগ এজাহার দায়ের করেন। এই এজাহারের ভিত্তিতে মামলা রুজু হলে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার নির্দেশে দারোগা বাসুদেব মিত্র মামলাটি তদন্ত করে সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে আসামি সহ মোট সাতজনের বিরুদ্ধে দণ্ডবিধির তিনশো দুই, দুইশো এক ধারা মতো অভিযোগপত্র দাখিল করেন। পরবর্তীতে দায়রা জজ আদালতে এর বিচার কাজ শুরু হয়। আসামি সুনীল দাস এবং কার্তিক চন্দ্র দাসের বিরুদ্ধে তিনশো দুই, চৌত্রিশ ও দুইশো এক চৌত্রিশ ধারার অভিযোগ এবং অপর আসামি কেদার দাস, সুখেন দাস, কালীপদ দাস এবং নিমাই চন্দ্র দাসের বিরুদ্ধে দণ্ডবিধির দুইশো এক চৌত্রিশ ধারার অভিযোগ গঠন করা হয়। অপরপক্ষে আসামিরা নিজেদের নির্দোষ দাবি করে বিচার প্রার্থনা করে। বাদীপক্ষের সাক্ষীদের জেরায় আসামি পক্ষ দাবি করে যে চারুবালা বিষপানে আত্মহত্যা করেছে এবং হয়রানি করার মানসে তাদেরকে এ মামলায় মিথ্যাভাবে জড়িত করা হয়েছে। বাদীপক্ষ থেকে এ মামলায় মোট তেরো জন সাক্ষীর সাক্ষ্য নেওয়া হয়। অপরদিকে আসামি পক্ষ থেকে কোনো সাফাই সাক্ষ্য ছিল না। বাদীপক্ষের এক নম্বর সাক্ষী মোহাম্মদ শমশের আলী ম্যাজিস্ট্রেট ইংরেজি উনত্রিশ আট চুরাশি তারিখে এ মামলার মৃত চারুবালার লাশের সুরতহাল করেন। তিনি বলেন যে ওই তারিখে আম্রপালি থানায় চারুবালা অপমৃত্যু মামলা তারিখ সাতাশ আট চৌরাশি ও সদর থানার আঠাশ আট চৌরাশি তারিখে নয়শো সত্তর নং সাধারণ ডায়েরির প্রেক্ষিতে আসামি কার্তিক চন্দ্র দাসের স্ত্রী মৃত চারুবালার লাশের সুরতহাল তৈরি করার জন্য তালতলার চিত্রা নদীর ধারে গিয়ে পৌঁছলে তার নিকট মৃতার ভাই নিখিলেশ এবং মামাতো ভাই শৈলেন দাসের শনাক্ত মতে তাদের দ্বারা মৃতার দেহ উলটপালট করে সুরতহাল প্রতিবেদন তৈরি করেন এবং ওই সময় আম্রপালি থানার দারোগা কোরবান আলী ও সদর থানার কনস্টেবল একশো তিন রফিকুল ইসলাম, কনস্টেবল একশো নিরানব্বই শের আলী এবং স্থানীয় গণ্যমান্য লোক উপস্থিত ছিলেন। তিনি লাশের হাত পা ছেঁড়া কাপড় দ্বারা বাঁধা ও পেট ফাড়া এবং গামছা দিয়ে বাঁধা অবস্থায় দেখতে পান। তিনি লাশের ডান রানের গুপ্ত স্থানের পাশে লালচে দাগ এবং ডান চোয়ালের চামড়া থেতলানো ও লালচে দাগযুক্ত দেখতে পান। লাশের সমস্ত মুখ ছিল কালো এবং চোখ ছিল ফোলা। ময়নাতদন্তের নিমিত্ত তিনি লাশ কনস্টেবলের মাধ্যমে সদর মর্গে পাঠান। আসামি পক্ষ এই সাক্ষীকে জেরা করে কোনো সুবিধা আদায় করতে সক্ষম হয়নি। বাদীপক্ষের দুই নম্বর সাক্ষী ডাক্তার সৈয়দ আহমেদ উনত্রিশ আট চৌরাশি ইংরেজি তারিখে মৃতা চারুবালার লাশের ময়নাতদন্ত করেন। তিনি বলেন যে উক্ত তারিখে বিকাল তিনটায় কনস্টেবল একশো নিরানব্বই শের আলী ও কনস্টেবল একশো তিন রফিকুল ইসলাম কার্তিক চন্দ্র দাসের স্ত্রী চারুবালার লাশ ময়নাতদন্তের জন্য তার নিকট মর্গে শনাক্ত করে দেন। তিনি ময়নাতদন্তে লাশের শরীরে যে আঘাতগুলি লক্ষ্য করেন এগুলো ছিল: পচনশীল লাশ, তার হাত মুখ ছিল পোড়া এবং ঝলসানো, কিন্তু কোনো ফোসকা ছিল না। পেট ছিল ফাড়া, ভেতর থেকে নাড়িভুঁড়ি বের হয়ে আসছিল, ফাড়া কাটার নিচে কোনো রক্ত মাংস ছিল না। ডান চোয়ালে একটি থেতলানো আঘাতজনিত জখম এবং তার নিচে রক্ত জমাট ছিল, ধুলেও ওই জমাট রক্ত নড়ে না। খাদ্যনালীর ভিতরে সবুজ রং ছিল, পেটের ভিতরে হজম না হওয়া ভাত ছিল, বাচ্চা ছিল না। এই সাক্ষী আরও বলেন যে প্রথম দিকে রাসায়নিক পরীক্ষা সাপেক্ষে মতামত মুলতবি রাখা হয়েছিল। রাসায়নিক প্রতিবেদন প্রাপ্তির পরে তিনি মর্গে এ মর্মে মতামত দেন যে এ ছিল নারী হত্যা এবং আঘাত করে চারুবালাকে খুন করা হয়েছিল। তিনি আরও বলেন যে রাসায়নিক পরীক্ষক তার এক বারো পঁচাশি তারিখের প্রতিবেদনে জানিয়েছে যে মৃতার ভিসেরায় কোনো বিষাক্ত পদার্থ পাওয়া যায়নি। আসামি পক্ষ এই সাক্ষীকে জেরা করে কোনো সুবিধা আদায় করতে পারেনি। বাদীপক্ষের তিন নম্বর সাক্ষী কনস্টেবল একশো নিরানব্বই শের আলী বলেন যে তিনি ঘটনার সময় সদর থানায় কর্মরত ছিলেন এবং বর্তমানে আম্রপলি থানায় কর্মরত আছেন। তিনি কার্তিক চন্দ্র দাসের স্ত্রী মৃত চারুবালা দাসের লাশ তালতলা থেকে সদর মর্গে এনে ডাক্তারের কাছে শনাক্ত করে দেন। আসামি পক্ষ এই সাক্ষীকে জেরা করতে অসম্মতি জ্ঞাপন করে। এই সাক্ষীর সাক্ষ্য পূর্ববর্তী এক ও দুই নম্বর সাক্ষীর সাক্ষ্যের সাথে সামঞ্জস্যপূর্ণ। বাদীপক্ষের চার নম্বর সাক্ষী কনস্টেবল একশো তিন রফিকুল ইসলামকে সরকার পক্ষ উপস্থাপন করলে আসামি পক্ষ তাকে জেরা করতে অসম্মতি জ্ঞাপন করে। বাদীপক্ষের পাঁচ নম্বর সাক্ষী নিখিলেশ মৃত চারুবালার সহোদর ভাই, তিনি বলেন যে আসামি সুনীল দাস চারুবালার সাথে অবৈধ মেলামেশা করতে চাইত, কিন্তু তার বোন চারুবালা তাতে রাজি না হওয়ার জন্য গঞ্জনা শুনত। তিনি আরও বলেন, আটাশ চব্বিশ আট চৌরাশি তারিখে তার মা তার উক্ত বোনকে আনার জন্য আসামি সুনীল দাসের বাড়ি যায়, কিন্তু তাকে আসতে দেওয়া হয়নি। তার বাড়ি উক্ত আসামির বাড়ি থেকে আড়াই মাইল দূরে। এ সাক্ষী আরও বলেন যে ছাব্বিশ আট চৌরাশি তারিখে আসামি কার্তিক, হরেন ও কেদার দাস রাত বারোটার সময় তার বাড়িতে এ খবর দেয় যে চারুবালা বিষ পান করেছে। এই সংবাদ শুনে মা কমলা দাসী, বাবা ভজহরি দাস, ভাই মহেন্দ্র আসামি সুনীল দাসের বাড়িতে যান এবং সেখানে তারা উক্ত বোনকে মৃত অবস্থায় দেখেন। এই সাক্ষী আরও বলেন যে সাতাশ আট চৌরাশি তারিখ সকালে তিনি নিজে মামাতো ভাই শৈলেন সহ আসামিদের বাড়িতে যান এবং তার বোনের লাশ দেখেন। লাশের কাপড় খুলে ডান চোয়ালে ও পিঠে জখম পান। এই মৃত্যুতে তার সন্দেহ হয় এবং পুলিশ এলে তাকে খবর দিতে বলে আসেন। পরে তিনি অন্যান্যরা লাশের খোঁজ করেন এবং শালবনের বাঁকের কাছে লাশ দেখতে পেয়ে সেখান থেকে তুলে আনেন। তখন তার সাথে বৈদ্যনাথ ছিল। তালতলায় লাশ এনে তিনি জেলা ম্যাজিস্ট্রেট সাহেবকে ঘটনা লিখিতভাবে জানালে তিনি দুজন পুলিশ সহ লাশের নিকট ম্যাজিস্ট্রেট শমশের আলী সাহেবকে প্রেরণ করেন। এই সাক্ষী আরও বলেন যে কিরণ ভৌমিক এ মামলার প্রত্যক্ষদর্শী সাক্ষী ছিল, কিন্তু তিনি শুনতে পান যে আসামিরা তাকে ভারতে পাঠিয়ে দিয়েছে। আসামি পক্ষের জেরায় এই সাক্ষী বলেন যে লাশের সুরতহাল করে পুলিশ যখন এর সৎকারের নির্দেশ দেয়, তখন তিনি ঘটনার বাড়িতে যান। লাশের গায়ে তিনি কোনো আঘাতের চিহ্ন দেখেননি বা শালবনের বাঁকে তিনি মৃতার লাশ পাননি। এ মর্মে আসামি পক্ষের দাবিকে তিনি প্রত্যাখ্যান করেন। আসামিদের শত্রুপক্ষীয় লোকের লোকের কুপরামর্শে তিনি মিথ্যাভাবে আসামিদেরকে এ মামলায় জড়িত করেছেন। আসামি পক্ষের এ দাবিকেও তিনি প্রত্যাখ্যান করেন। আসামি পক্ষ এ সাক্ষীকে জেরা করে অতি গুরুত্বপূর্ণ বিষয়সমূহ সম্পর্কে নাড়া দিতে বা তার নিকট থেকে কোনো সুবিধা আদায় করতে সক্ষম হয়নি। এই সাক্ষীর সাক্ষ্য এক নং সাক্ষী ও পূর্ববর্তী সাক্ষীদের সাক্ষ্যের সাথে সামঞ্জস্যপূর্ণ। এ সাক্ষী বলেছে যে এ মামলার প্রত্যক্ষদর্শী সাক্ষী কিরণ ভৌমিককে আসামিরা ভারতে পাঠিয়েছে। আসামি পক্ষ জেরায় এ সাক্ষীর এ দাবিকেও চ্যালেঞ্জ করেননি। বাদীপক্ষের ছয় নম্বর সাক্ষী শৈলেন দাস মৃতা চারুবালার মাসতুতো ভাই। চারুবালার লাশ অনুসন্ধানের সময় তিনি পাঁচ নম্বর সাক্ষী নিখিলেশের সাথে ছিলেন এবং চিত্রা নদীর শালবনের বাঁকের কাছে লাশ দেখতে পেয়ে সেখান থেকে লাশ তুলে এনে নৌকা যোগে তালতলায় নিয়ে আসেন। তিনি আরও বলেন যে কার্তিকের পিতা আসামি সুনীল দাস চারুবালাকে বেইজ্জতি করার প্রচেষ্টা চালায় এবং এ কুপ্রচেষ্টা প্রতিহত করলে তাকে খুন করা হয়। এই সাক্ষী আরও বলেন যে কিরণ ভৌমিক ঘটনা দেখেছে, কিন্তু আসামিরা তাকে ভারতে লুকিয়ে রেখেছে। আসামি পক্ষের জেরায় এই সাক্ষী বলেন যে ঘটনার পরদিন অনুমান দশটা এগারোটার সময় তারা ঘটনাস্থলের বাড়িতে যেয়ে সেখানে দুই তিন ঘন্টা ছিলেন। সাক্ষী নিখিলেশের বাড়ি থেকে তার বাড়ি প্রায় দেড় মাইল দূরে। এ সাক্ষী আরও বলেন যে আসামি সুনীল দাস তার পুত্রবধূ চারুবালাকে বেইজ্জতি করার প্রচেষ্টা চালাত, তা মহেন্দ্রের স্ত্রী ছন্দা জানত এবং তিনি তা ছন্দার নিকট থেকে শুনেছেন। সুনীল দাস কোনো সময় চারুবালাকে বেইজ্জতি করতে যেত না। আসামি পক্ষের এ দাবিকে সাক্ষী প্রত্যাখ্যান করে। এই সাক্ষী বলে যে চারুবালা মারা যাওয়ার পরে তার পিতা আসামি সুনীল দাসের নিকট পূর্ব প্রদত্ত যৌতুকের টাকা দাবি করেছিল এবং সে কত টাকা দিয়েছে। পুরো টাকা না পাওয়ায় আসামিদেরকে এ মামলায় জড়ানো হয়েছে। আসামি পক্ষের এ দাবিকে তিনি প্রত্যাখ্যান করেন। আসামি পক্ষ এ সাক্ষীকে জেরা করে অতি গুরুত্বপূর্ণ বিষয়সমূহ সম্পর্কে নাড়া দিতে বা তার নিকট থেকে কোনো সুবিধা আদায় করতে সক্ষম হয়নি। এই মামলার প্রত্যক্ষদর্শী সাক্ষী কিরণ ভৌমিককে আসামিরা ভারতে লুকিয়ে রেখেছে। এ সাক্ষীর এ মর্মে প্রদত্ত জবানবন্দিকে আসামি পক্ষ চ্যালেঞ্জ করেনি। এ সাক্ষীর সাক্ষ্য পাঁচ নং সাক্ষী নিখিলেশের সাক্ষ্যের সাথে সামঞ্জস্যপূর্ণ। বাদীপক্ষের সাত নম্বর সাক্ষী ভজহরি দাস, আট নং সাক্ষী মহেন্দ্র, দশ নং সাক্ষী সীতারাম, এগারো নং সাক্ষী কৈলাস ঠাকুর, বারো নম্বর সাক্ষী নারায়ণ দাস এবং তেরো নম্বর সাক্ষী গণেশকে বাদীপক্ষ থেকে উপস্থাপন করলে আসামি পক্ষ তাদেরকে জেরা করতে অসম্মতি জ্ঞাপন করে।
বাদীপক্ষের নয় নম্বর সাক্ষী দারোগা বাসুদেব মিত্র এই মামলায় এজাহারদাতা এবং তদন্তকারী কর্মকর্তা। তিনি এজাহারে বর্ণিত ঘটনাকে হুবহু সমর্থন করে সাক্ষ্য দেন। তিনি তার দেয়া এজাহারকে প্রদর্শনী এক এবং তাতে তার দস্তখতকে প্রদর্শনী একের এক হিসেবে প্রদর্শন করেন। তদন্তকালে এই সাক্ষী ঘটনাস্থল পরিদর্শন করেন, সাক্ষীদের জবানবন্দি রেকর্ড করেন, ঘটনাস্থলের মানচিত্র তৈরি করেন এবং তদন্ত শেষে সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে আসামিদের বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল করেন। আসামিপক্ষের জেরায় তিনি বলেন যে এ মামলায় এজাহার দেওয়ার পূর্বে তিনি কোনো সাক্ষীর জবানবন্দি রেকর্ড করেননি। তিনি আরও বলেন যে এ অপমৃত্যু মামলা পূর্ববর্তী সহকারী দারোগা সতীশ বড়ুয়া তদন্ত করেন এবং তিনি লাশের সুরতহাল করার পরে লাশের সৎকার করার আদেশ দেন এবং তারপর লাশ চিত্রা নদীতে ফেলে দেওয়া হয়। সঠিক তদন্ত না করে আসামিদের বিরুদ্ধে তিনি অভিযোগপত্র দাখিল করেছেন। আসামি পক্ষের এ দাবিকে তিনি প্রত্যাখ্যান করেন। আসামি পক্ষ এই সাক্ষীকে জেরা করে মামলার অতীব গুরুত্বপূর্ণ বিষয়সমূহ সম্পর্কে নাড়া দিতে বা তার নিকট থেকে কোনো সুবিধা আদায় করতে সক্ষম হয়নি। উপরোল্লিখিত সাক্ষ্য প্রমাণাদি আলোচনা করে দেখা যায়, ছাব্বিশ আট চৌরাশি খ্রিস্টাব্দ তারিখ রাত দশটার সময় আম্রপালি থানাধীন শিউলিঝাড়া গ্রামে আসামি সুনীল দাসের গৃহে চারুবালার মৃত্যু ঘটে এবং সে বিষয়ে কোনো দ্বিমত নাই। উপরোল্লিখিত আলোচনা হতে আরও দেখা যায় যে আসামি সুনীল দাসের উক্ত বাড়িতে তার পুত্র কার্তিক চন্দ্র দাস অর্থাৎ মৃতার স্বামীও বাস করে এবং তারা এই ঘটনার পরদিন আসামি কেদার দাসকে দিয়ে চারুবালা বিষপানে আত্মহত্যা করেছে বলে থানায় সংবাদ জানায়, যার উপর ভিত্তি করে আম্রপালি থানায় সাতাশ আট চৌরাশি তারিখে একটি অপমৃত্যু মামলা রুজু হয় এবং সহকারী দারোগা সতীশ বড়ুয়াকে দিয়ে উনত্রিশ আট চৌরাশি তারিখে লাশের সুরতহাল করিয়ে তার নিকট থেকে লাশ সৎকার করাবার নির্দেশ প্রাপ্ত হয়। অতঃপর লাশের পেটে ফেরে লাশটিকে চিত্রা নদীতে ভাসিয়ে দেয়। এ মৃত্যুতে সন্দেহ হয় মৃতার ভাই পাঁচ নং সাক্ষী নিখিলেশ জেলা ম্যাজিস্ট্রেটের নিকট অভিযোগ জানালে তার নির্দেশে ম্যাজিস্ট্রেট পুনরায় লাশের সুরতহাল করেন। এক নম্বর সাক্ষী ম্যাজিস্ট্রেট জনাব শমশের আলী নিজে সুরতহাল করিয়ে চারুবালার লাশের ডান রানের গুপ্ত স্থানের পাশে লালচে দাগ এবং ডান চোয়ালের চামড়া থেতলানো লালচে দাগযুক্ত দেখতে পান। আসামি পক্ষ জেরায় এ সাক্ষীকে উল্লেখিত জখমের বিষয় চ্যালেঞ্জ করেনি। এছাড়াও এ সাক্ষীকে অবিশ্বাস করার মতো কোনো কারণ পরিলক্ষিত হয় না। বাদীপক্ষের দুই নম্বর সাক্ষী ডক্টর সৈয়দ আহমেদ চারুবালার লাশের সুরতহাল করে অন্যান্য জখম ছাড়াও লাশের ডান চোয়ালে একটি থেতলানো আঘাতজনিত জখম এবং তার নিচে রক্ত জমাট অবস্থায় দেখতে পান এবং ধুলেও এ জমাট রক্ত নড়ে না। লাশের ডান চোয়ালে একটি থেতলানো আঘাতজনিত জখমের চিহ্ন দেখতে পাওয়ার ব্যাপারে এক দুই নম্বর সাক্ষীর সাক্ষ্য পরস্পরের সাথে সামঞ্জস্যপূর্ণ। দুই নম্বর সাক্ষী মৃতার ভিসেরা রাসায়নিক পরীক্ষার জন্য ঢাকায় প্রেরণ করেন এবং রাসায়নিক পরীক্ষক ভিসেরা পরীক্ষা করে তাতে কোনো বিষাক্ত পদার্থ পাওয়া যায়নি বলে প্রতিবেদন প্রদান করেন। ময়নাতদন্তকারী ডাক্তার দুই নম্বর সাক্ষী ময়নাতদন্ত করে নিশ্চিত হয়েছেন যে এটি ছিল নারী হত্যা এবং আঘাত করে চারুবালাকে খুন করা হয়েছিল এবং দুই নম্বর সাক্ষীকে অবিশ্বাস করার মতো কোনো কারণ পরিলক্ষিত হয় না।
এক ও দুই নম্বর সাক্ষীর উল্লেখিত সাক্ষ্য থেকে নিঃসন্দেহে প্রমাণিত হয় যে চারুবালা বিষপানে আত্মহত্যা করেনি এবং তাকে আঘাত করে হত্যা করা হয়েছে। মৃতা চারুবালার সহোদর ভ্রাতা পাঁচ নম্বর সাক্ষী নিখিলেশ বলেছেন যে আসামি সুনীল দাস তার বোন চারুবালার সাথে অবৈধ মেলামেশা করতে চাইত এবং তার বোন তাতে রাজি না হবার জন্য তাকে খুন করা হয়েছে। বাদীপক্ষের ছয় নম্বর সাক্ষী শৈলেন দাস মৃতার মাসতুতো ভাই, তিনিও একইভাবে সাক্ষ্য দিয়েছেন। বহুজনের নৈতিক চরিত্র এবং নারী ঘটিত কলঙ্ক সম্পর্কে অপবাদ ছড়াতে পারে, এটা সত্যি, কিন্তু অকাট্য সত্য না হলে আসামি সুনীল দাসের মতো কোনো শ্বশুর তার পুত্রবধূ চারুবালার উপর তার যৌন ক্ষুধা চরিতার্থ করার প্রয়াসে লিপ্ত ছিল এমন কথা পাঁচ ও ছয় নম্বর সাক্ষী বা অন্য কেউ, এমনকি সুনীল দাসের চরম শত্রু বলতে পারত না। ম্যাজিস্ট্রেট সুরতহাল করার সময় চারুবালার লাশের ডান চোয়ালে থেতলানো ও লালচে দাগযুক্ত আঘাতের চিহ্ন ছাড়াও তার ডান বাহুর ডান রানের গুপ্তস্থানের পাশে লালচে দাগ দেখতে পেয়েছিলেন। এক নং সাক্ষীর উপরোল্লিখিত সাক্ষ্যের উপর ভিত্তি করলে দেখা যায় যে শ্লীলতাহানির প্রয়াসকে প্রতিহত করার সময় রানের গুপ্তস্থানের পাশে মৃতা উক্তরূপ আঘাতপ্রাপ্ত হয়, যা স্বামী ব্যতীত অন্য ব্যক্তির দ্বারাই সম্ভব, এবং উপরোল্লিখিত সাক্ষ্য প্রমাণ ও পরিস্থিতি থেকে প্রতিভাত হয় যে সে ব্যক্তি মৃতার শ্বশুর সুনীল দাস ছাড়া অন্য কেউ নয়। এছাড়া পাঁচ ও ছয় নম্বর সাক্ষী বলেছেন যে এ মামলার প্রত্যক্ষদর্শী সাক্ষী কিরণ ভৌমিককে আসামি পক্ষ ভারতে লুকিয়ে রেখেছে এবং আসামি পক্ষ থেকে বক্তব্যের কোনো প্রতিবাদ করা হয়নি। এছাড়াও চারুবালার ডান চোয়ালে এবং ডান রানের গুপ্ত স্থানের পাশে কেমন করে উক্ত জখমগুলি হয়েছিল বা তাদের কথিত মতে কেনই বা সে বিষপানে আত্মহত্যা করতে গেল সে বিষয়ে আসামি পক্ষ কোনো সম্ভাব্য কাহিনী উপস্থাপন করতে ব্যর্থ হয়েছে। এছাড়াও মৃতার ভিসেরাতে কোনো ধরনের বিষের আলামত পাওয়া যায়নি। উপরোল্লিখিত সাক্ষ্য প্রমাণের পর্যালোচনা থেকে এটি সন্দেহাতীতভাবে প্রমাণিত হয় যে মৃতা চারুবালাকে আঘাত করে হত্যা করা হয়েছে এবং উপরোল্লিখিত জোরালো পরিস্থিতির সূত্র ধরে এবং এর চেইন অফ স্ট্রং সার্কামস্ট্যান্সের ভিত্তিতে আদালত নিঃসন্দেহে সিদ্ধান্তে উপনীত হয় যে আসামি সুনীল দাস এ হত্যাকাণ্ড ঘটিয়েছে এবং সে তার পুত্রবধূ চারুবালার উপর যৌন লালসা চরিতার্থ করার সময় চারুবালা তা প্রতিহত করার চেষ্টা করলে সে তার ডান চোয়ালে আঘাত করে ও লজ্জাজনক ঘটনাকে চাপা দেবার মানসে চিরতরে তার কণ্ঠরুদ্ধ করে দেয়। আসামি সুনীল দাস শুধু এ করেই ক্ষান্ত হয়নি, এরপরে সে হত্যাকাণ্ডকে ধামা চাপা দেবার উদ্দেশ্যে আসামি কেদারনাথের যোগসাজশে তাকে দিয়ে চারুবালা বিষপানে আত্মহত্যা করেছে বলে থানায় মিথ্যা সংবাদ পাঠায়। আসামি কর্তৃক মৃতা চারুবালার স্বামী এবং তার স্ত্রীর মৃত্যু সম্পর্কে সাজানো কারণ সম্পর্কে জ্ঞাত হওয়া সত্ত্বেও সে এ হত্যাকাণ্ডের সাক্ষ্য প্রমাণ ধামাচাপা দেওয়ার ব্যাপারে নীরব দর্শকের ভূমিকা পালন করে প্রকারান্তরে তার পিতা আসামি সুনীল দাস এবং আসামি কেদার দাসকে সহযোগিতা প্রদান করেছে। আসামি সুনীল দাসের বিরুদ্ধে আনীত দণ্ডবিধি আইনের তিনশো দুই এক ধারার অভিযোগ সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়। তাকে উক্ত ধারায় অপরাধের জন্য দোষী সাব্যস্ত করা হয়। পরিস্থিতির আলোকে দণ্ডবিধি তিনশো দুই ধারার অপরাধের জন্য তাকে যাবজ্জীবন কারাদণ্ড দণ্ডিত করলে ন্যায় বিচার নিশ্চিত হবে বলে আদালত মনে মনে সিদ্ধান্ত নিলেন। সকাল থেকেই চারুবালার বাড়িতে কান্নার রোল পড়ে গেল। সেদিন ছিল রায়ের দিন। চারুবালা নিহত হবার পর বড় ভাই নিখিলেশ একদিনের জন্য মা বাবাকে কোনো সান্ত্বনার কথা শোনায়নি। বোনের লাশ তার সকল অনুভূতি কেড়ে নিয়েছিল। মনের ভেতর একটা দুঃখ ডাহুকের মতো ডাকাডাকি করত সারাক্ষণ। আজই প্রথম সে মা ও বাবাকে সদরে যাবার জন্য তাড়া দিতে লাগলো। ঘড়ির কাঁটা সাড়ে দশটার ঘর ছুঁই ছুঁই করছে। জজ সাহেব এজলাসে উঠলেন। চারুবালা হত্যা মামলার রায় পাঠ করার পূর্বে তিনি চারিদিকে একবার তাকিয়ে নিলেন। কোর্টরুম হঠাৎ শান্ত হয়ে গেল। পিন পতনের শব্দও নেই। জজ সাহেব রায় পড়তে শুরু করলেন। দীর্ঘ রায়। রায়ের গুরুত্বপূর্ণ অংশ পাঠ করে তিনি আদেশের অংশ পড়ে শোনালেন। বিচারে নরাধম সুনীল চন্দ্রের যাবজ্জীবন কারাদণ্ড হল। পঞ্চাশোর্ধ্ব সুনীল মাথা নিচু করে আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে আছে। গ্রীষ্মকালের সকালটা তার কাছে গভীর রাত মনে হলো। জেলের ভিতর বাকি জীবন কাটানোর ভয়াবহ দৃশ্য মনে পড়তেই সে কান্নায় ভেঙে পড়ল। চারুবালার মা বাবা ভাইদের চোখে আনন্দাশ্রু চিকচিক করে উঠল। অনেক শ্রোতাও আনন্দে কেঁদে ফেলল। সত্যের জয়ে চারিদিকে একটা প্রশান্তির ঢেউ খেলে গেল। জজ সাহেব চারুবালার স্বামী কার্তিক চন্দ্র ও কেদার দাসের প্রত্যেকের দু বছর করে সশ্রম কারাদণ্ডর কথা ঘোষণা করে এজলাস থেকে নেমে পড়লেন।